আমি শুদ্ধ চিত্তে শপথ করছি।
আমি শুদ্ধ চিত্তে শপথ করছি।
আমি সিনথিয়া জাহিন আয়েশা মানুষকে ভালোবাসবো, আমার শহর, গ্রাম এবং দেশকে ভালোবাসবো।
গ্রাম এবং দেশকে ভালোবাসবো।
একটি যত্নশীল
একটি যত্নশীল
সভ্যতার সূচনা ঘটাবো।
সভ্যতার সূচনা ঘটাবো।
জুলাই আমার অসমাপ্ত একাত্তর।
জুলাই আমার অসমাপ্ত একাত্তর।
অঙ্গীকার করছি।
অঙ্গীকার করছি।
দারিদ্র্যমুক্ত, সহিংসতা মুক্ত, মানবিক ও সাম্যের দেশ গড়ব।
দারিদ্র্যমুক্ত, সহিংসতা মুক্ত, মানবিক ও সাম্যের দেশ গড়ব।
অঙ্গীকার করছি।
অঙ্গীকার করছি।
এমন একটি রাষ্ট্র গড়ব,
এমন একটি রাষ্ট্র গড়ব,
যেখানে ক্ষমতা মানে ভালোবাসা,
যেখানে ক্ষমতা মানে ভালোবাসা, ও সংবেদনশীলতা,
ও সংবেদনশীলতা, আর দায়িত্বের মানে সেবা।
আর দায়িত্বের মানে সেবা।
অঙ্গীকার করছি।
অঙ্গীকার করছি।
নারী ও শিশু নির্যাতন দূর করে,
নারী ও শিশু নির্যাতন দূর করে, শহরে গ্রামে,
শহরে গ্রামে, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করব।
মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করব।
ঘরে, রাস্তায়, বিদ্যাপীঠে,
ঘরে, রাস্তায়, বিদ্যাপীঠে, কর্মক্ষেত্রে,
কর্মক্ষেত্রে, সাইবার স্পেসে গড়ে তুলব নারীর
সাইবার স্পেসে গড়ে তুলব নারী
ও শিশুর নিরাপদ বিচরণ।
ও শিশুর নিরাপদ বিচরণ।
অঙ্গীকার করছি।
অঙ্গীকার করছি।
সংখ্যাগুরু, সংখ্যালঘু নেই, আদিবাসী অনাদিবাসী নেই,
সংখ্যাগুরু, সংখ্যালঘু নেই, আদিবাসী অনাদিবাসী নেই, নারী পুরুষ নেই, আমরা সবাই নাগরিক।
নারী পুরুষ নেই, আমরা সবাই নাগরিক। সমাজের তরুণ সকলের হাতে হাতে,
সমাজের তরুণ সকলের হাতে হাতে,
হাত ধরে, যত্নশীল রাষ্ট্র গড়ব।
হাত ধরে, যত্নশীল রাষ্ট্র গড়ব।
সম্প্রীতির নতুন অধ্যায় সৃষ্টি করব।
সম্প্রীতির নতুন অধ্যায় সৃষ্টি করব।
অঙ্গীকার করছি।
অঙ্গীকার করছি।
পুরুষের, আত্মমুক্তি আর নারীর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমে,
পুরুষের আত্মমুক্তি আর নারীর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমে,
সমাজের ভারসাম্য ফিরিয়ে আনব।
সমাজের ভারসাম্য ফিরিয়ে আনব।
আমরা জুলাই কন্যা।
আমরা জুলাই কন্যা।
এই প্রজন্মের মুক্তিযোদ্ধা।
এই প্রজন্মের মুক্তিযোদ্ধা।
আজ শপথ নিচ্ছি।
আজ শপথ নিচ্ছি।
অন্যায়, দুর্নীতি, বৈষম্য,
অন্যায়, দুর্নীতি, বৈষম্য,
নারী নির্যাতন আর দারিদ্র্যের অপমান থেকে,
নারী নির্যাতন আর দারিদ্র্যের অপমান থেকে
মুক্ত করব আমাদের দেশ মাতৃকাকে।
মুক্ত করব আমাদের দেশ মাতৃভূমিকে।
এই দেশ গড়ার শপথ আমার।
এই দেশ গড়ার শপথ আমার।
ধন্যবাদ সকলকে।